নমস্কার, আজকেও চলে এসেছি বড়বাজারের একটা ভিডিও নিয়ে। এখন আছি আমি gurpatti তে, বড়বাজার gurpatti. তো gurpatti র ভিডিও আমি এর আগেও দিয়েছি। মুদিখানার দোকানের যে সমস্ত জিনিস পাওয়া যায় gurpatti তেই আছে, তো সেই মার্কেটেই এসেছি। তবে আজকে মুদিখানার কিছু দেখাবো না, আজকে তোমাদেরকে নিয়ে যাব চিঁড়ের যেখানে মার্কেট আছে আর কি, চিঁড়ের মার্কেটে। হোলসেল বা রিটেল সব কিছুই তোমরা চিঁড়ে পেয়ে যাবে এবং সব ধরনের চিঁড়ে পেয়ে যাবে। এখন যে চিঁড়েটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই চিঁড়েটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা কিলো। তো একদম পঁয়তাল্লিশ টাকা কিলো থেকে চিঁড়ে দাম শুরু হয়ে যাচ্ছে। এরপর পরপর যত উপরে উঠবে তোমরা সেরকম দামের আছে, একদম আশি টাকা পর্যন্ত আছে, একশো টাকাও আছে। তো একদম পঁয়তাল্লিশ টাকা থেকে চিঁড়ে শুরু, কিন্তু শক্ত চিঁড়েটা, ঠিক আছে। তো এই চিঁড়ের কিন্তু বার খুবই হয়। শক্ত চিঁড়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পোলাও করার কাজে শক্ত চিঁড়েটা ব্যবহার করে থাকি। আর একদম হালকা যে চিঁড়েটা হয়, পাতলা চিঁড়েটা, সেটা ভিজিয়ে খাবার জন্য আমরা খেয়ে থাকি। তো শক্ত চিঁড়েটার দাম হচ্ছে তোমার পঁয়তাল্লিশ টাকা কিলো। আর বাসমতি রাইসেরও একটা শক্ত চিঁড়ে আছে, সেটা হলো ষাট টাকা কিলো, ঠিক আছে। তো শক্ত চিঁড়ে আবার অনেক রকমের দামের আছে, ষাট টাকারও আছে, পঞ্চাশ টাকারও আছে। তো একদম স্টার্টিং রেঞ্জ হলো তোমার পঁয়তাল্লিশ টাকা। আর এখানে কিছু জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাবু, সাবু এখানে দু তিন রকমের আছে। বিভিন্ন এখানে মুদিখানার বিভিন্ন জিনিস এই দোকানটাতে আছে, কিছুটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন সয়াবিনের দানা মানে বড়ি, এখানে তিন রকম কোয়ালিটির আমি দেখতে পাচ্ছি, সাইজের আর কি, তিন রকম সাইজের আছে। বড় সাইজ, তার থেকে একটু ছোট সাইজ, আর একদম ছোট সাইজ। আর এখানে বাদাম দেখতে পাচ্ছ, চীনা বাদাম, বড় বড় লাল রঙের, একশো কুড়ি টাকা কিলো। আর এখানে বাদবাকি মশলা আছে, জিরে ধনে এই সমস্ত কিছু আছে। তো মোটামুটি তোমাদেরকে ওখানটা কিছুটা দেখিয়ে দিলাম। এবারে ভিতরে যেখানটা নিয়ে যাচ্ছি তোমাদেরকে, এখানে পুরোটাই কিন্তু চিঁড়ে গুড়ের মার্কেট, ঠিক আছে। তো চিঁড়ে, ভেলি গুড় যে সমস্তগুলো পাওয়া যায় সেই একদম ভিতরের মার্কেটে নিয়ে যাচ্ছি। এতক্ষণ যে মার্কেটটা তোমাদের দেখালাম ওটা হলো তোমার মুদিখানা যে দোকানের মালপত্র পাওয়া যায় সেই মার্কেটেরই একটা চিঁড়ের দোকানে দেখালাম। আর এখন যেখানে চলে এসেছি এখানটা প্রতিটা দোকানেই শুধু চিঁড়ে আর চিঁড়ে, বস্তা বস্তা শুধু চিঁড়ে, আর তোমার ওই টিনের মধ্যে প্যাকিং করা গুড়, ভেলি গুড়। শুধু যে ভেলি গুড় আছে তোমার তা নয়, সব ধরনেরই গুড় আছে। তবে এই টিন টিন এই যে সাজানো আছে এইগুলোতে সবই গুড় আছে। আর চিঁড়ে ওই যে তোমাদের দাম বললাম, একদম পঁয়তাল্লিশ টাকা থেকে চিঁড়ে শুরু হয়ে যাচ্ছে। তোমরা এখানে হোলসেল এবং রিটেল সব কিছুই পেয়ে যাবে। আর গুড়ের দাম হচ্ছে তোমার ওই পঞ্চাশ ষাট থেকে শুরু ভেলি ভেলি গুড়টা। আর তবে অনেক রকমের গুড় আছে তো, বিভিন্ন দামের আছে, সবই যে পঞ্চাশ ষাট থেকে শুরু তা নয়, তারও নিচে আছে। তো বিভিন্ন ধরনের চিঁড়ে তোমরা যদি কিনতে চাও কোনো সময় বেশি বেশি কোনো কাজের ক্ষেত্রে লাগে, তো তোমরা আসতে পারো এখানে চিঁড়ের দোকানে। আর এখানে যে গুড়গুলো দেখাচ্ছি তোমাদেরকে, বিভিন্ন ধরনের গুড় আছে, একদম ঢেলা ঢেলা যে গুড়গুলো হয় ভেলি গুড় টাইপের, তো বিভিন্ন কোয়ালিটির আছে এবং বিভিন্ন দামের আছে। ঠিকানাটা তোমাদের বলে দিই, এটা হলো বড়বাজার gurpatti, একদম বড়বাজারের মানে ফ্লাইওভারটার মুখেই বলতে পারো। হাওড়া ব্রিজ পার করে যে প্রথম স্টপেজটা পড়ছে রাজাকাটরা, রাজাকাটরায় নেমে তোমরা একদম ব্রিজের তলায় যে মার্কেটটা আছে সেই মার্কেটে gurpatti বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে যে gurpatti যাব সেই জায়গাতে। এইখানের কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। মুদিখানা দোকানের মার্কেটের, তারপরে বেলুনের যে সমস্ত মার্কেট হয় এই ছানাপট্টি গুড়পট্টির মধ্যেই আছে। এগুলো সব পাশাপাশি গলি আর কি, এইসব পাশাপাশি গলির মধ্যেই এসব মার্কেটগুলো তোমরা পেয়ে যাবে। গুড়পট্টির মধ্যেই যে গলিটাতে এখন আমি আছি, এই গলিটার মধ্যে এখানে না লঙ্কা, হলুদ, জিরে, ধনে সব কিছু না দোকানের মধ্যে মেশিন আছে, কল আর কি, এখানে ভাঙিয়ে তোমার একেবারে এরা বিক্রি করছে, গোটাও বিক্রি করছে, আবার তোমার গুঁড়োও বিক্রি করছে, এরাই ভাঙিয়ে দিচ্ছে। একদম মোটামুটি সব কটা দোকানেই এরকম ব্যবস্থা আছে। চাইলে তোমরা এখান থেকে একদম চোখের সামনে দাঁড়িয়ে থেকে লঙ্কার হলুদের গুঁড়ো নিয়ে যেতে পারো। আর এখন আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো গাওয়া ঘি। তো এখন ছানাপট্টিতে চলে এসেছি, বড়বাজার ছানাপট্টি। তো এখানে গাওয়া ঘি দেখাচ্ছি। গাওয়া ঘিগুলো হচ্ছে পাঁচশো টাকা কিলো দাম বলছে। তো এগুলোর হচ্ছে আড়াইশো টাকা করে বলছে, এগুলো দুশো কুড়ি টাকা আমাকে বলছে দাম, পাঁচশোর শিশি দুশো কুড়ি টাকায় দিয়ে দেবে। আর এখানে খোয়া ক্ষীর আছে, খোয়া ক্ষীরের দাম বলছে দুশো কুড়ি টাকা কিলো। তো চাইলে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, খোয়া ক্ষীর অনেক কাজে লাগে পায়েস টায়েসে দিতে। তো তোমরা যারা চাও এই মার্কেটে আস আসতে পারো মাল কিনতে, তো তোমরা এখান থেকে ঘিটি, তারপরে খোয়া ক্ষীর এগুলো নিয়ে যেতে পারো। আর চিড়ের মার্কেটেও তোমাদের দেখালাম, চাইলে তোমরা এই মার্কেটে আসতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।